হ্যাঁ উজ্জ্বল শোনো, না না না, আমি ভেবেছিলাম, আমি এবং উগান্ডা দুজনেই ভেবেছিলাম যে তোমাকে আগে আনবো, তারপর তুমি আসার পরে দীপালি আসবে, কিন্তু দীপালি যেহেতু আসছে, দীপালি আগে আসুক, তারপর তোমাকে আনার ব্যবস্থা করছি। হ্যাঁ, না না, টেনশন করো না এটা নিয়ে, একদমই না।
খবর শুনছেন দিদি?
কি খবর?
দিবা দিদি তো কেস খাইছে।
শিওর?
হও, কালকে সালিশে মারামারি হইল না, হেডে নিয়ে কেস হইছে। ওই কেসে দিবা দিদির নাম আছে, অ্যাটেম্পট টু মার্ডার কেস।
আচ্ছা, আমাদের কি করা উচিত মনোজ?
আমি কি কমু, আপনি যা ভালো মনে করেন তাই করেন।
তুমি বলো না শুনি, তোমার পরামর্শ তো আমার ভালো লাগতেও পারে, আর যদি ভালো লেগে যায় তাহলে কিন্তু তোমার প্রতি ভালোবাসা আরো বেড়ে যাবে।
আমার হিসেবে আপনার এই সময় ওই দিদির পাশে দাঁড়ানো দরকার।
মিলাও হাত। কি হলো, মিলাও মিলাও, তোমাকে দিয়ে হবে। আমার পছন্দ হয়েছে তোমার আইডিয়া, যদিও ডিটেলটা বলনি, কিন্তু বুঝতে পেরেছি। চলো তোমাকে নিয়ে যাই।
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
দিদি, আপনি কি ওই দিবা দিদির কাছে যাইবেন?
হ্যাঁ, কিন্তু মুখ বন্ধ থাকবে।
ওই রঙ্গিলা দাদারে ডাক দেই।
নো নিড, রঙ্গিলার জায়গায় তোমাকে নিতে চাই।
দিদি, ওই রঙ্গিলা দাদারে কি আপনি খেদাই দিবেন? আপনি যদি তারে খেদাই দেন তাইলে আমি আপনার লোকে কাম করতে পারুম না। আমি চাই না কারো পেটে লাথি দিয়া আমি কাম নেই।
এটাই পৃথিবীর নিয়ম, একজনকে খেয়ে আরেকজন বেঁচে থাকে। এটা নিয়ে এত ভাববে না। তুমি মাটন খাচ্ছ, চিকেন খাচ্ছ, ভেজিটেবল খাচ্ছ, আর রঙ্গিলাকে খেতে সমস্যা কি? খুন তো আর করছো না। সার্ভাইভেল অফ the fittest, আমার কথা না, ডারউইনের কথা। এই পৃথিবীতে যোগ্যরাই বেঁচে থাকবে, অযোগ্যদের জন্য এই পৃথিবীটা না। আচ্ছা মনোজ, তুমি কি জানো মানে হাতির থেকে তেলাপোকার সংখ্যা বেশি কেন? কারণ তেলাপোকার টিকে থাকার ক্ষমতা বেশি। অতিকায় হস্তি লোপ পাইয়াছে, তেলাপোকাটি টিকিয়ে আছে। শরৎচন্দ্রের কথা।
হ, পড়ছি, আমাকে পাঠ্য ছিল।
সো নিজেকে নিয়ে ভাবো, তেলাপোকার সংখ্যা যতই বেশি হোক না কেন হাতির চেয়ে কিন্তু সে মূল্যবান নয়। বলা হয় হাতি মরলেও লাখ টাকা, কিন্তু তেলাপোকার ক্ষেত্রে কিন্তু সেটা বলা হয় না।
বুঝছি দিদি, আপনি আসলে অনেক কিছু জানেন।
এখন তো জানার কোনো শেষ নেই, জানতে চাইলেই হয়। জানার ক্ষেত্রে এখন উন্মুক্ত। শুধু তুমি গুগলে কি জানতে চাও সেটা লিখে সার্চ দিলেই চলবে। জ্ঞানী এবং মূর্খ এই দুজনের মধ্যে প্রধান পার্থক্য কি জানো? জ্ঞানীকে যদি তুমি ভুল ধরিয়ে দাও ও কিন্তু খুশি হয়, কিন্তু যদি তুমি মূর্খকে ভুল ধরিয়ে দাও ও ক্ষুব্ধ হয়। জ্ঞানীরা মনে করে সে কিছুই করতে পারেনি, তার আরও অনেক কিছু করার আছে, কিন্তু মূর্খরা মনে করে সে অনেক কিছু করে ফেলেছে। অনেক জ্ঞান দিয়ে ফেললাম।
না না দিদি, আপনার কথা আমার খুব ভালো লাগছে, আমি আপনার মতোই হইতে চাই।
নো, তুমি তোমার মতো হবে। হুম,
আজ্ঞা দিদি, ঠিক আছে।
চলো।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।